আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঢাকা শপে আমার লাইফের প্রথম ভিডিও এটা আজকে। Computer vision Dhaka branch, elephant রোডে মিনিতা প্লাজার তৃতীয় তলায় 305 নম্বর শপ। তো আসলে মনে হলো যে ছোট্ট এই শপটা থেকে আপনাদেরকে একটা তথ্য দিয়ে দিই যে ঢাকায় যারা বাস করেন তাদের জন্য আমাদের একটা সুবিধা করে দিয়েছি আমরা। আপনারা চাইলে আপনার পছন্দের পিসিটা এখান থেকে বিল করতে পারেন। তো আজকে এখানে একটা পিসি বিলের প্ল্যানিংয়ের আইডিয়া দিয়ে দিব। যাদের বাজেট হচ্ছে 31,500 টাকার আশেপাশে, তাদের জন্য এই প্ল্যানিংটা খুবই ভালো হবে। তো আপনি নিতে পারেন আমাদের কাছে। তো তার আগে আমি একটু দেখিয়ে দিই কী কী কম্পোনেন্ট। সকলকে computer vision BD elephant road শাখায় আসার আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন কিন্তু। চলে যাই এবার ভিডিওর মেইন আলোচনায়। তো আজকের এই ভিডিওতে আমি একটা প্ল্যানিং দিয়েছি খুবই টাইট বাজেট ইন্টেল দিয়ে, কারণ আসলে ইন্টেল কিন্তু actually Intel is better, always better. তারপরেও বাজেট কমের জন্য সকলে রাইজেনে ঝুঁকে যাচ্ছে। আমার মনে হয় ইন্টেলও থাকা ভালো, অনেক দিক দিয়ে আপনি অনেক ভালো ভালো ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তো এই জন্য আজকে এই বিলটা থাকবে। প্রসেসর হিসেবে দিয়েছি এখানে কোর i5-এর 12 জেনারেশন একটা প্রসেসর, 6 কোর 12 থ্রেডের ইন্টেলের। এটা একটা চমৎকার প্রসেসর, এই মুহূর্তে খুবই জনপ্রিয়, বাট প্রাইসগুলো একটু বেশি, এই জন্য সমস্যা, কিন্তু টেনশনের কিছু নাই। তো যাই হোক, এই প্রসেসরটাই থাকবে। এটা মোটামুটি 14,900 টাকা ধরা হয়েছে আজকের এই বিল্ডের সাথে। আপনি মার্কেটে এটা খুঁজতে গেলে 16,000 টাকার মতো কিনতে হবে। আমার মনে হয় চোখ বন্ধ করে এই প্রসেসরটা আপনি নিতে পারেন। এটার সাথে আমরা একটা মাদারবোর্ড পেয়ার করেছি। মাদারবোর্ডটা হচ্ছে গিগাবাইটের একটা অথেন্টিক মাদারবোর্ড, H610MK, 2 র্যামের স্লটের মাদারবোর্ড। এটাতে HDMI port আছে, যারা VGA port দরকার অথবা ডিসপ্লে পোর্ট দরকার তারা এই মাদারবোর্ডটা স্কিপ করবেন। এছাড়া এই মাদারবোর্ডটা চমৎকার একটা মাদারবোর্ড, আপনি নিতে পারেন, বাজেটের মধ্যে একটা সেরা। এটা নিতে চাইলে হয়তো 9,500-600 টাকার আশেপাশে খরচ করতে হবে, যেটা একটা আইডিয়াল চয়েস বাজেটের মধ্যে। এর সাথে একটা আমরা র্যাম পেয়ার করেছি কিংসম্যানের, এটা হচ্ছে একটা 8 GB ভ্যারিয়েন্টের র্যাম। সো এটা নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো 2000 টাকার আশেপাশে পেয়ে যাবেন, বাজেটের মধ্যে সেরা। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে। একটা NVMe দিয়েছি এখানে ওয়ারিয়র ব্র্যান্ডের একটা বাজেট NVMe, 2000 টাকার আশেপাশে পাওয়া যায়, যেটা আমার মনে হয় এই বাজেটে খুব রাইট চয়েস ঢাকার জন্য। সেই সাথে আমরা একটা কেসিং দিয়েছি এখানে ওভো ব্র্যান্ডের, সামনে দুটি RGB fan আছে, পিছনে একটি আছে, একটা বেসিক পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। এটাতে আসলে খুব ডেডিকেটেড পাওয়ার সাপ্লাই আমরা ব্যবহার করি নাই। তো কমপ্লিটলি এই সেট আপটা নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে 31,000 প্লাস। কম্পিউটার ভিশন আপনি পাবেন ডাইরেক্ট 31,000-এ। সরাসরি এসে নিতে পারেন অথবা অর্ডার করতে পারেন অনলাইনে। তো সকলকে আমাদের কম্পিউটার ভিশন এলিফ্যান্ট রোড ব্রাঞ্চটা ভিজিট করার আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। মিনিতা প্লাজার তৃতীয় তলায় 305 নাম্বার শপ। আর ফোন নাম্বার আছে ডিসক্রিপশনে, আমাদের গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, চলে আসবেন ইনশাল্লাহ। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে পিসিটা অর্ডার করে নিতে পারেন আমাদের কাছে, অথবা সরাসরি এসে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।